আপনারা সাধারণ মানুষ মাতামাতি করেন কেন? কি সমস্যা আপনার? আমি সোশ্যাল মিডিয়ার সমস্ত দর্শকদেরকে এবং আপনাদেরকেও বলবো, আলেমদের বিরুদ্ধে কথা বলেন না, আলেমদেরকে সম্মান করতে শিখুন, কাছে টানতে শিখুন, দূরে সরাই দিয়েন না। বড় আশ্চর্য ব্যাপার লাগে আজকে আলেমদেরকে মানুষ সম্মান করার জায়গায় আলেমদের পিছনে লাগতেছে। এ জাতি ধ্বংস হয়ে যাবে, এ জাতি ধ্বংস অনিবার্য। যে জাতি আলেমদেরকে, নবীর ওয়ারিসদেরকে মোহাব্বত করতে পারে না, সম্মান দিতে পারে না, সে জাতি ধ্বংস হয়ে যাবে। আমরা সাধারণ মানুষ, আমরা আলেমদেরকে সম্মান করে চলব, আলেমদেরকে তাজিম করে চলব। যে কথাগুলি আলেম বলেন, আমার যদি আমল করার মতন হয় তাহলে আমল করব, আর যদি কোনো সমস্যা হয় আরেক আলেমের কাছে আমি প্রস্তাব জানাই সঠিক সমাধানটা নিব। এই যে আমাদের বাংলার জমিনের দুইজনই সেলিব্রিটি, একজন আলোচক, দুইজনই, একজন হলো শেখ মাওলানা আহমদুল্লাহ সাহেব, অপরজন হলেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। দুইজনই চমৎকার আলোচনা করেন, দুইজনই খুব ভালো মানুষ, দুইজনই ভালো মানুষ। একটা মাসালা নিয়ে ভুল হতেই পারে, ভুল হতেই পারে। এটা নিয়ে শেখ আহমদুল্লাহ তিনি তার ভুলের কারণে ক্ষমা চেয়েছেন, আল্লাহ এবং তার রাসূলের কাছে ক্ষমা চেয়েছেন, দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন। এখন আমরা দাবি জানাবো আমাদের বড় ভাই গিয়াসউদ্দিন তাহেরীকে, ভাই আপনিও ক্ষমা চান। ক্ষমা চাইলে মানুষ ছোট হয় না, বড় হয়। ক্ষমা বড় মহৎ গুণ। এজন্য আমরা একে অপরকে ক্ষমা করে দিব, আল্লাহর কাছে মাফ চাইব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মাফ করে দেন। এই আলেম যদি না থাকতো এই সমাজ ধ্বংস হয়ে যেত, এই সমাজ ধ্বংস হয়ে যেত। আলেমদের কারণে আজকে সমাজ টিকে আছে।